নির্বাচন ছাড়া সংস্কার বাস্তবাইতে হবে না বিপ্লব করলেও শেষ পর্যন্ত পার্লামেন্ট লাগে একটা সংসদ একটা সংবিধান কিংবা যেকোনো কিছুকে বৈধতা দিতে। ভারতবর্ষকে স্বাধীন করেছিল আমি। বাস্তব অবস্থা বদলের স্বপ্নটাwidetildeলাম। আমাদের ছাত্র সমাজ তারা কিনতে গ্রহণ করেছিল। গ্রহণ করেছে বলেই 3 তারিখে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আওয়াজ তোলে। এবং এটা এমন নয় যে কোনো একজন বললেন আর সেটা সবার মধ্যে ছড়িয়ে পড়ল এটা দীর্ঘদিন ধরে সমাজের ভেতরে রাজনৈতিক সংগ্রামের ভেতরে তৈরি হয়েছে বলে ছাত্র সমাজ ওইটাকে ওইভাবে আলিঙ্গন করেছেন উদযাপন করেছেন যদি একটা সামাজিক সংগ্রামের ভিত্তি ছাড়া এমনি এমনি আপত্তিক একটা গণ সৃষ্টি হয় না রাজনৈতিক সংগ্রামের ধারায় ছাত্রদের অগ্রণী ভূমিকা ওই অব্দি স্কুলিঙ্গের কাজ করেছে যেটা রাজনৈতিক সংগ্রামে তৈরি করা বারুদকে দাবানরে করে এই ঐতিহাসিক সম্পর্ক আমাদের মনে রাখা দরকার এবং সেইভাবেই আমাদের পারস্পরিক সম্পর্ক আমাদের মর্যাদা আমাদের ভালোবাসা আমাদের একসাথে চলার গতিবুখ এই সব কিছুর কর্মকৌশল ঠিক করা দরকার আরেকটি কথা বলবো এখানে উচ্চারিত হয়েছে বাংলাদেশ বিষয়ে আমাদের একমত রাখা দরকার বাংলাদেশ বিষয়ে যদি আমরা একমত থাকতে চাই এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় স্বার্থ হচ্ছে বিচার সংস্কার এবং নির্বাচন এবং এর যে পথরেখা এই পথরেখাকে সফলভাবে সম্পন্ন করা বিচার দরকার জাস্টিস ন্যায় বিচার ছাড়া কোনো রাষ্ট্র তার জায়গায় দাঁড়াতে পারে না আর সংস্কার আমাদের বাংলাদেশের এই রক্তের যে সেই সংস্কার নতুন বাংলাদেশ আমাদের দিতে হবে কিন্তু আজকে নির্বাচনটা হয়ে গেছে সংস্কার বাস্তবায়ন করার জন্য অত্যন্ত জরুরি একটা বিষয় নির্বাচন ছাড়া সংস্কার বাস্তবায়িত হবে না বিপ্লব করলেও শেষ পর্যন্ত পার্লামেন্ট লাগে একটা সংসদ একটা সংবিধান কিংবা যে কোনো কিছুকে বৈধতা দিতে একটা জনপ্রতিনিধির মধ্য দিয়েই আপনার যে কোনো কিছু শেষ পর্যন্ত একটা রিপাবলিকে যে ধরনের রিপাবলিকই হোক প্রজাতন্ত্রে সেটাকে শেষ পর্যন্ত বৈধতা দেওয়া হয় কাজেই আগামী সংসদ নির্বাচন ছাড়া আমরা এই পুরো সংস্কার প্রক্রিয়াকে সম্পন্ন করতে পারবো আমরা আইনি মধ্য দিয়ে জনগণ অনুমোদন দিবেন এবং সেটা আইনি উপর পরিণত হবে আগামী সংসদের উপরে এবং আমরা এই গণভোটের মাধ্যমে আগামী সংসদকে কনস্টিটিউয়েন্ট পাওয়ার দিয়ে অর্থাৎ এই যে সনদ তৈরি হয়েছে এই সনদের উপর ভিত্তি করে মৌলিক সংস্কারের ক্ষমতা অর্পণের ব্যাপারে আমরা একমত হয়েছি এই কাজ যদি আমরা সম্পন্ন করতে পারি বাংলাদেশে একটা নতুন যাত্রা সত্যি সত্যি আমরা তৈরি করতে পারি সেই জায়গায় আমাদের সকলের একমত থাকা দরকার এবং আজকে এটা মনে রাখা দরকার নির্বাচনকে কোনোভাবে এই মুহূর্তে প্রলম্বিত কিংবা কোনোভাবে বাধাগ্রস্ত করলে সেটা আমাদের কারো জন্য মঙ্গল বয়ে আনবে না দেশের জন্য তো নয় তাই এইটা আমরা সকলে মিলে যাতে স্মরণে রাখি যে যারা এইটা কোনোভাবেই কেউ সজ্ঞানে কেউ অজ্ঞানে আমরা যদি এই ধরনের কাজ করি আমরা বাংলাদেশের জাতীয় স্বার্থের বিরুদ্ধেই যারা আজকে ক্রিয়াশীল ভারতে বসে শেখ হাসিনা এবং তার বাহিনী এবং তাদের নানান ধরনের দেশি বিদেশি মিত্ররা তারা বাংলাদেশের এই গণতান্ত্রিক উত্তরণকে আজকে ব্যাহত করে দিতে চায় এবং এই ব্যাহত করার মধ্য দিয়ে বাংলাদেশ যাতে অস্থিতিশীল হয়ে ওঠে এর আন্তর্জাতিক স্বার্থ আছে যারা আন্তর্জাতিক বিষয়ে খোঁজ রাখেন তারা বুঝবেন কাজ বাংলাদেশকে আজকে দাঁড় করাতে হলে আমাদের জনগণকে ঐক্যবদ্ধ রাখার রাজনৈতিক ব্যবস্থা লাগবে আর সেইটা গণতান্ত্রিক ব্যবস্থা এবং সেই জায়গাটা আমরা তৈরি করতে সবাই মিলে ভূমিকা রাখবো এই আশা রেখে গণ অধিকার পরিষদের রাজনৈতিক ভূমিকাকে আমরা অভিনন্দন জানিয়ে